ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, দেহ ফিরল বাড়িতে। অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতেই শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। জানা গেছে, কাজের জন্য 6 মাস আগে কেরালায় গিয়েছিল ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়া এলাকার বাসিন্দা রাজীব আলম নামে এক যুবক। এলাকায় বেশ কিছু যুবকের সাথে ঠিকমতো কাজ চলছিল, কিন্তু গত সপ্তাহে নির্মাণ কাজ চলাকালীন তিনতলা ছাদ থেকে কোনোভাবে নিচে পড়ে যায় সে। এরপর গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুক্রবার রাতে সেখানেই তার মৃত্যু হয়। বুধবার সকালে ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত শ্রমিক রাজীব আলমের দেহ বাড়িতে ফিরল। দেহ ফিরতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। সংসারে হাল ধরতে ভিন রাজ্যে কাজে গিয়ে এই ধরনের ঘটনায় রীতিমতো হতবাক ভেমটিয়া এলাকার রাজীবের সমবয়সীরা। তাদের কথায় জীবনটা শুরু করার আগেই শেষ হয়ে গেল রাজীবের। এদিকে রাজীবের মৃত্যুর ঘটনা এলাকায় জানাজানি হতেই একটা শোকাতুর পরিবেশ দেখা যায় গোটা এলাকায়। এদিন ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মৃত রাজীবের বাড়িতে গিয়ে তাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন ও তাদের সমবেদনা জানান। আগামী দিনে এই পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এখানে তো হয়তো কেরালায় কাজ করতে গিয়েছিল, তো গিয়ে মোটামুটি ধরেন আজকে হলো বুধবার, আগামী বুধবার অ্যাক্সিডেন্ট হয়।
গত বুধবার?
গত বুধবার পড়ে যায়, শুক্রবার মারা যায় আর কি। তারপরে শুক্রবার রাত্রে অ্যাম্বুলেন্সে উঠে আগামী এই ভোর রাত্রে 3টার দিকে লাশ পৌঁছায় বাড়িতে। আজকে আমাদের রোশনাই শরীয়তে যেটা করা হয়, তাকে দাফন করানো হবে 10টার দিকে। এই তো।
কয় ভাই জানা গেছে কোনো?
এই শুনছি তো চার ভাই ওরা। এই
ছেলেটার কি বয়স খুব কম?
খুব কম বয়স, একদম 23 বছর বয়স। খুবই দুঃখজনক ব্যাপার এটা, একদম মর্মান্তিক ঘটনা। সারা গোটা গ্রাম পুরো মোটামুটি আমাদের গ্রামে পুরো একটা দুঃখের বিষয়, সবাই খুব দুঃখজনক ব্যাপার এটা।
কোন জায়গা এটা?
এটা ভেমটিয়া, আমাদের 152।
আপনার নাম?
আমার নাম শরীফুল ইসলাম।
হাতে গোনার মাত্র কিছুদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই পুজোর মরশুমি নতুন ফ্যাশনের ব্র্যান্ডেড পোশাকের কালেকশন নিয়ে আসলো ধূপগুড়ির খ্যাতনামা দোকান মদনলাল ব্রিজমোহন। নতুন কালেকশনসে রয়েছে নাম্বার অফ ব্র্যান্ড, রেমন্ড বা ক্যাভিনরের মতো নামি দামি কোম্পানির পোশাক, যা এই পুজোতে সবার নজর কাড়বে। সাথে রয়েছে কাস্টম টেইলরিং এর সুবিধাও। তাই ছেলে হোক বা মেয়ে, এই পুজোতে আর চিন্তা নেই, কেননা শহরের পোশাকের সাথে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বেল্ট এবং প্রসাধনিক সমাহার নিয়ে হাজির মদনলাল ব্রিজমোহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন পুজোর কেনাকাটা করতে। ঠিকানা ফালাকাটা রোড, ধূপগুড়ি, বৈরাতিগুড়ি রেজিস্ট্রি অফিসের বিপরীত। যোগাযোগ নাম্বার 7584842454 অথবা 7047842160।
কখন এসে পৌঁছলো?
ভোর 3টার সময় আসছে।
ভোর 3টায়?
তারপরে?
এখন এই সমাজে একটা পরামর্শ হয়েছে, বেলা 10টার সময় দাফন করা হবে।
পঞ্চায়েত সমিতির সভাপতি আসছিল কি?
পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন।
কি বললেন তিনি এসে?
তিনি আমাদের সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যতটা এই ব্যাপারে সহযোগিতা করা যায়, যেসব প্রকল্প আছে পরিযায়ী শ্রমিকদের জন্য, তার ভিত্তিতে এই পরিবারকে যা সাহায্য করা সম্ভব সেগুলো উনি করবেন এবং পরিবারের পাশে আছেন উনি। এইটাই।
মূলত কি কি ঘটেছে?
এরা কেরালায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গিয়েছিল। এবার তিনতলা বিল্ডিং থেকে, মানে তিনতলা ছাদ থেকে পড়ে গিয়েছিল কাজ করতে গিয়ে। তারপরে হসপিটালে ঘোরাঘুরির পর 4 দিন হসপিটালে থাকার পরে গত শুক্রবার মারা গেছে।
কোনো কোম্পানির আন্ডারে কি কাজ করতো?
এখন পর্যন্ত যা বোঝা গেল, কোম্পানি ঠিক আমরা এখান থেকে তো বুঝতে পারছি না, তবে কোম্পানি সম্ভবত নয়, এটা হয়তো কোনো প্রাইভেট কারো পার্সোনাল কাজের মধ্যে ছিল।
ওখান থেকে কোনো সহযোগিতা মিলেছে কি?
এই লাশ আনার দায়িত্ব ওরা নিয়েছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়েছে, এইটুকুই আর কি। অন্য কিছু কোনো সাহায্য করেনি।
আপনার নাম?
আমার নাম আবু তাহের, উপপ্রধান।
খুব দুর্ভাগ্যজনক এটা বিষয়। এই ছেলেটি কেরালায় গেছিল কাজ করতে, সেই বিল্ডিং থেকে পড়ে আর কি এই দুর্ঘটনা ঘটে।
ধরে দিন,
আপনার বুথটা কত জানি?
এটা 153,
15 153 বুথের আর কি।
বারংবার এই যে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে ভিন রাজ্যে কাজ করার জন্য, আর এইভাবে প্রাণ হারাতে হচ্ছে। কিছুদিন আগেও কালীঘাটে একটা ঘটনা ঘটেছে। কি বলবেন এই বিষয়ে? কাজের সংকট পশ্চিমবঙ্গে, তার জন্যই কি এই সমস্যা?
100 দিনের কাজ।
100 দিনের কাজটা নেই না মূলত। এই ছেলেরা যদি 100 দিনের কাজগুলো পেত নিশ্চয়ই বাইরে যেত না, তারা এই বাড়িতে ডাল ভাত খেয়ে যাই হোক বেঁচে থাকতো। কিন্তু মা বাবাকে বাঁচানোর জন্যই আজকে তারা বাইরে যায়। এই কারণে আজকে যদি কেন্দ্রীয় সরকার সেই 100 দিনের কাজটা চালু রাখতো, এই দুর্ভাগ্য মনে হয় আমরা এরকম মা সন্তানকে হারাতে হতো না।
কি বলবেন, বয়স তো খুব একেবারেই কম,
কম বয়সের ছেলে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
পশ্চিমবঙ্গ সরকার কি পরিবারের পাশে রয়েছে?
অবশ্যই আছে, পরিবারের পাশে আছে এবং পরিযায়ী শ্রমিকের জন্য একটা প্রকল্প আছে, সেটা আমিও, বিডিও সাহেব আছেন, আমাদের উপপ্রধান সাহেব আছেন, আমরা আলোচনা করে অবশ্যই চেষ্টা করব এটা।